পারলাম যে পিস্তল কেন মিসাইল সঙ্গে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ নই উনি নিজের নিরাপত্তা নিয়ে এত চিন্তিত হয়েছেন উনি তো চব্বিশ ঘন্টা নিরাপত্তা পান চব্বিশ ঘন্টা নিরাপত্তা পাওয়ার পরেও তার একটা নিজস্ব বন্দুকের প্রয়োজন হয়েছে আপনি ব্যাপারটা চিন্তা করেন কেউ তাকে আক্রমণ করতে এসেছে এবং তিনি কালবয়ের মতো কোমর থেকে বন্দুক বের করে তিনি ঢাস ঢাস গুলি করছে উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে অস্ট্রিয়ার ম্যাগাজিন পাওয়া গেছে সেটি বিমান মতো জায়গা পাওয়া গেছে এবং অনেকে এটা নিয়ে প্রশ্ন তুলছেন তিনি সেখানে বত্রিশ নম্বর ধারার রেফারেন্স দিয়ে লিখছেন যে তার মতো মন্ত্রী পদমর্যাদা যারা আছেন তাদের জন্য আয়করের বিষয়টি বা বয়সের যে সীমাটি সেটি প্রযোজ্য হবে না তিনি বলার চেষ্টা করেছেন তিনি যেহেতু মন্ত্রী তাই মন্ত্রী কোটায় তিনি বন্দুকটি নিয়েছেন তো তারা না কোটার বিরোধী তারা না সবকিছু নিয়ম অনুযায়ী চান কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তিনি মন্ত্রী কোটায় বন্দুকটা নিয়েছেন এবং তিনি অবশ্যই তিন লক্ষ টাকা করে মন্ত্রী হলে সব মন্ত্রী নিয়েছে ওনাদের এই যে উপদেষ্টা মন্ডলী আছে সেখানে যারা মন্ত্রী আছেন সবাই বন্দুক নিয়েছেন এই যে একটা দৃশ্যটা কল্পনা করেন আপনি যেখানে কিনা তার পুলিশ আছে তার পাহারা আছে হ্যাঁ কিন্তু তিনি জন মতো কিংবা ক্লিনটি স্টুডের মতো তিনি বের হয়ে তিনি এদিকে ওদিকে গুলি গুলি করছেন তিনি করতে শিখেছেন তার গুলি লক্ষ্য তিনি যেদিকে গুলি গুলি করবেন হয় প্র্যাকটিস করেছেন একজন যখন হ্যান্ডগান ব্যবহার করবেন সেই হ্যান্ডগান যদি উল্টাপাল্টা ব্যবহার করেন তাতে কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয় ফলে তার কি গুলি চালনার প্রশিক্ষণ আছে এটা তো একটা প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তিনি অবশ্যই তিন লক্ষ টাকা কর দেন নাই কারণ তার বয়সী তো পঁচিশ দেখেন সাধারণ নাগরিক হলে তিনি পিস্তল তো দূরের কথা একটা বেতলাঠি লাইসেন্সও পেতেন না কিন্তু মন্ত্রী হওয়ার পরে তিনি একটা পিস্তল নিয়েছেন বা একটা বন্দুক নিয়েছেন কি বন্দুক কি পিস্তল সেটা তিনি অবশ্য বলেন নাই আমরা জানি না কিন্তু এটা যে পিস্তল সেটা বুঝতে পেরেছে কারণ এটা একটা ম্যাগজিন বা কার্তুজ আছে এখন তিনি আবার কি করেছেন তিনি এতই দায়িত্বজ্ঞানহীন তিনি যাকে নিয়ম শেখাচ্ছেন লেখাপড়া করে আসতে বলেছেন তিনি নিজে নিয়ম কানুন পড়েন নাই বন্দর সহ সেন্সিটিভ এলাকায় এই বন্দুক কিংবা বন্দুকের কোন অংশ কিংবা গুলি ক্যারি করা তিনি সেটা বন্দুককে তিনি ব্যাগে করে নিয়ে গিয়েছেন সেই কার্টুজটা এবং তারপর আবার কি করেছেন তিনি তার প্রোটোকল অফিসারকে দিয়ে সেটা আবার ফেরত পাঠিয়েছেন শর্ত পরিষ্কার বলা আছে এই বন্দুক বা বন্দুকের অংশ বিশেষ অন্য কেউ ক্যারি করতে পারবে না যে মালিক তিনি ছাড়া এবং তিনি যখন দেশত ত্যাগ করবেন বা স্থান ত্যাগ করবেন তখন এইটা যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা রেখে যেতে হবে আর নিজের বাড়িতে রাখলে এটা একটা ভল্টের মধ্যে রাখতে হবে যে ভল্টার তিনি ছাড়া আর কারোর কাছে নাই তো এই যে নিয়ম কানুন সেগুলো তিনি পড়েন নাই তিনি শুধুমাত্র লাইসেন্সের নিয়ম কারণ মন্ত্রী হলেই পাওয়া যায় মন্ত্রী হলে অনেক কিছু পাওয়া যায় আমি আপনাকে বলি আমি আপনাকে বলি মন্ত্রী হলে অনেক কিছু পাওয়া যায় মন্ত্রী হলে সেগুন কাঠে লাইসেন্স পাওয়া যায় মন্ত্রী হলে বিভিন্ন জায়গাতে অ্যাক্সেস পাওয়া যায় বিভিন্ন জায়গাতে নানান ধরনের সুবিধা পাওয়া যায় উনি সব সুবিধা নিতে শুরু করেছেন কয়দিনের মন্ত্রী উনি উনি কি নির্বাচিত এই যে উপদেশটা উনি কি নির্বাচন করে এসেছেন ওনার মেয়াদ কি পাঁচ বছরের এক বছর দেড় বছর বা ছয় মাস পরে যখন তার মন্ত্রিত্ব থাকবে না তখনও তিনি বন্দুকটা নিয়ে ঘুরে বেড়াবেন এবং আমরা একজন সশস্ত্র ব্যক্তি ঢাকা শহরে ঘুরে বেড়াবে কারণ সাত দিনের জন্য মন্ত্রী হয়েছিল আলী হোসেন বাদশাহ এগুলা বললে হবে বিপ্লবের নাম দিয়ে ব্যক্তিগত সুবিধাটি গ্রহণ করা নিজেকে সশস্ত্র করা এগুলি কোথায় লেখা আছে রেজওয়ানা বন্দুক নিয়েছেন আসিফ হুজুর বন্দুক নিয়েছেন আমরা তো জানি না ভুল বসত যদি ধারণা করতেন তাহলে তো আমরা জানতাম না যে আসলে নিয়েছেন এবং তিনি আসলে তিনি আসলে বন্দুক কিভাবে ক্যারি করতে হয় সেই নিয়ম কানুনই জানেন না উনি আরেকজনকে পরামর্শ দেন লেখাপড়া করে আসেন ওনার লেখাপড়াটা শেষ করারত ওনার নিজের লেখাপড়া শেষ হয়েছে

উনি না ওনার লোকজন জানে না উনি ওনার মন্ত্রণালয় বলে দিয়েছেন কাউকে যে ওনার নাম ব্যবহার করে ওনার রেফারেন্স ব্যবহার করে বা ওনার কোনো আত্মীয় স্বজন ওনার মন্ত্রণালয় থেকে সুবিধা নিতে পারবে না এই নির্দেশটা উনি দিয়েছেন উনি কিন্তু দেন নাই এটা দিলে পরে এই লাইসেন্স কি করে ইস্যু হয়েছিল তাই না তারপর উনি একটা সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে যদি সরকারের পতন না হতো গত সরকারের তাইলে ওনারা সশস্ত্র হয়ে যাইতেন এই সশস্ত্র হওয়ার অস্ত্র ওনারা কোথার থেকে পেতেন তিনি শিখেছেন কিনা না সেটি আমরা জানি কি করে এই যে আপনি যে প্রশ্নটি করছেন যে সেই যে হতেন বা সেই সেই অস্ত্রটা কোথেকে আসতো মানে তাদের প্রস্তুতি ছিল তাদের কাছে যে অস্ত্র নাই কোথা থেকে আসলো বা কাদের কাছ থেকে কোন সোর্স

সেগুলা কোনো জবাব উনি দেন নাই এরকম উনি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছে। এই সম্প্রতি তিনি বন্দুক নিয়ে ধরা এই জবাবটাও পাবো যে তিনি আসলে এখনো আমরা জানি না আপনিও বলছিলেন যে কোন তার অস্ত্রের ধরনটা আসলে কি খুব সুস্পষ্ট হয় নাই তিনি কবে লাইসেন্স পেলেন মানে এই বিষয়ে আপনি এটা আপনি এটা কখনো দেখেছেন যে এই এই ধরনের অফেন্সের পরে কাউকে ছেড়ে দেয় একজন খেলনা পিস্তল নিয়ে আপনার মনে আছে বিমান উঠে পড়েছিল বিমান চিন্তায় করেছিল সেই ছেলেটাকে জানার পরে পিস্তল আপনার মনে আছে আপনার মনে আছে যে একটা খেলনা পিস্তল উঠেছিল হ্যাঁ একটা খেলনা পিস্তল নিয়ে বিমানবন্দরে গেলে তাকে মেরে ফেলে আবার গত সরকারের সময় আওয়ামী লীগের এক নেতা এরকম পিস্তল বন্দুক নিয়ে হাজির হয়েছিলেন তাকে কিন্তু বিমানবন্দর থেকে জেলখানায় পাঠানো হয়েছিল তারও তো বৈধ লাইসেন্স করা অস্ত্র ছিল আর উনি মন্ত্রী হয়েছেন বলে উনি ওনার প্রোটোকল অফিসারের কাছে ম্যাগজিনে চলে গিয়েছেন এটা তো হতে পারে না একজন মানুষ উনি নিজের মানে নিজেরই ওনার আইন কারণ ভালো করে জানা নাই আসলে এখন সেই আইনেই বলছে মানে এই ঘটনা সূত্রে আমরাও সবাই অস্ত্র আইন সম্পর্কে একটু জানছি নীতিমালাগুলো সম্পর্কে জানছি যেহেতু তিনি আমাদের শিক্ষাচ্ছেন ওখানে একটা তো এইখানেই বলা আছে যে এই নীতিমালা ভঙ্গ করলে লাইসেন্স বাতিল হবে সে নীতিমালার যে একটা ভঙ্গ যেহেতু তিনি প্রোটোকল অফিসারের কাছে দিয়ে চলে গেলেন ওই সেফ কিপিং বা থানা বা মাল মালখানা যেখানে যেখানে যা রাখার কথা সেখানে না রেখে এই জন্য কি ধারণা করেন যে অভিজ্ঞতা এই সরকারকে দেখার লাইসেন্স কি বাতিল হবে কারণ বাতিল হবার মতো কাজ করেছেন আইন তা বলছে এটা আমি এটা আমি জানি না এটা তো তারা বলতে পারবে কিন্তু আমার মনে হয় না বাতিল হবে কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা এসে তার জন্য সাফাই দিয়েছে এবং তিনি বলেছেন একটা সাংবাদিকদেরকে যে এটা ভুল উনি কি করে জানেন ভুল তদন্ত করা হয়েছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকজন এরকম উনি আবল তাবল কথা বলেই চলেছেন এবং ভুল আমি একটু পুরো ওনার লাইনটা বলি লাইনটা খুব ইন্টারেস্টিং তিনি বলছেন এটা জাস্ট একটা ভুল ভুলে চশমাটা নেবেন চশমা না নিয়ে মোবাইল নিয়ে রওনা দিলেন এরকম একটা ভুল আর কি চশমার বদলে মানে চশমা মোবাইলের ওনার কাছে চশমার চশমার পিস্তলের কাটিজ কি একই রকম মনে হয় ওনার সামনে দিয়ে আমি আমরা কেউ যদি এখন একটা পিস্তলের কাটিজ নিয়ে ঘুরি উনি সেটাকে ভুল করে চশমার বদলে নিয়ে এসেছে সেটা বাদ দেন এই লোকটার আসলে আমার মনে হয় যে ভালো করে অ্যাসেসমেন্ট করা উচিত এই ভদ্রলোক কি বলেন আর কি বলেন না

কিন্তু তিনি যে এই মানে না কেন মানে তিনি আসলে কোন যোগ্যতার বলে আছেন তিনি খুবই ভালো মানুষ তার বাচ্চা খুবই বিনয় কিন্তু ধরেন এখানে তাকে তিনি বললেন যে আসলে এই চশমার বদলে মোবাইলের মতো চশমা মোবাইলের মতো বিষয় আর কি অস্ত্র চলে আসছেন এবং তাকে যখন এই সেই আইনের ধারার কথা জিজ্ঞাসা করা হলো যে যোগ্যতার জায়গা তিন লাখ টাকা কর দেয়া বা বয়সের যে সীমা তিনি বলছেন তিনি এই আইন সম্পর্কে জানেন না আচ্ছা নাই জানতে পারেন সব আইন সব সময় জানবার কথা না ধরেন মনে পড়লো সাথে সাথে তখন আমার জাতীয় পার্টির অফিসে যখন আগুন দেয়া হলো হামলা করা হলো পুলিশ সেনাবাহিনীর উপস্থিতিতে তখনও যখন তাকে তার পর দিন বা দুদিন পরে হয়তো জিজ্ঞাসা করা হলো তিনি বললেন এই ঘটনাটা সম্পর্কে তিনি জানেনই না তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক রাষ্ট্রপতি দেশ ছেড়ে চলে যাওয়ার পরে বলেন এই ঘটনাটা কিভাবে ঘটলো তিনি জানেন না শাস্ত্রী নিশ্চিত করবেন নিতে না পারলে তিনি নিজেই পদত্যাগ করবেন যা পদত্যাগ তো করলেন না কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে বড় বড় ঘটনা বা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যান তিনি আসলে জানেনই না কেন না সবকিছু যে তার জানতে হবে এমন কোনো কথা নেই তাহলে মানে তার জুরিসডিকশন না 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 সবকিছু মন্ত্রণালয়টাকে জানাতে হবে এমন কোনো কথা নাই মন্ত্রণালয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে তারা নিয়মের মধ্যে কাজ করবে সবকিছু যদি তার মৌখিক নির্দেশ এবং তার অবধানতায় হতে হয় মানে তিনি জানবেন সব এটা ধারণা করা ঠিক না বরং না জানাটাই হচ্ছে বেটার ম্যানেজমেন্ট কিন্তু প্রবলেমটা হচ্ছে নিজের যেটা জানা দরকার সেটা উনি জানেন না যেমন উনি উনি জানেন না এত বছর সামরিক বাহিনীতে কাজ করেছেন সামরিক বাহিনীর যারা এই লেভেলের অফিসার তাদের অনেকেরই ব্যক্তিগত অস্ত্র থাকে পার্সোনাল আর্মস থাকে ধরে নিচ্ছি তার নাই কিন্তু তিনি একটা বিপদ শঙ্কুল এলাকায় কাজ করেছেন তিনি কিন্তু পাহাড়ি অঞ্চলে পার্বত্য অঞ্চলে দীর্ঘদিন ছিলেন ফলে তিনি অস্ত্রের নিয়ম কারণ কোনটা বেআইনি কোনটা আইনি এগুলো জানেন না এটা বললে বুঝতে হবে যে উনি জানতেন এখন ভুলে গিয়েছেন গণমাধ্যমে প্রথমে যখন খবরটি আসলো তার কিছুক্ষণ পর খবরটি সরিয়ে নেওয়া পরে অবশ্য যখন আসিফ মাহমুদ বিষয়টি নিজেই ফেসবুকে দিলেন তারপরে আবারই এই খবরগুলি আসলো তিনি আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে বলছেন যে তিনি গণমাধ্যম থেকে খবরটি সরানোর জন্য কোনো রকম চাপ প্রয়োগ করেন নাই কেন গণমাধ্যম থেকে খবরটি সরে গেল তাহলে প্রথমে আর গণমাধ্যম থেকে আমার ধারণা এই খবরটি সরে গিয়েছে কারণে গণমাধ্যম বিভিন্ন কারণে ভীত এখন গণমাধ্যম আমার ধারণা যে নিজেরাই ভয় পেয়ে এটা সরিয়ে নিয়েছে এর কারণ আছে আপনি জানেন যে ঢুকে পড়ে বিভিন্ন সাংবাদিকদের চাকরিচিত্রি করা সম্পাদককে সরিয়ে দেওয়া গণমাধ্যমের মধ্যে ঢুকে সেই গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা এগুলি তো তারা করেছে এবং তাদের দলবল করেছে ফলে গণমাধ্যম সবসময় ভয় থাকে যে তারা প্রথম ব্রেক করতে চায় না প্রথম ব্রেকিংটা কেন গণমাধ্যম আবার ফেরত এনেছে এটা ওনার ব্যাখ্যার কারণে না সায়ের জুলকার নাইন ভিডিও সহ এটাকে যখন ফেসবুকে ছেড়ে দিয়েছে এবং এটা ভাইরাল হতে শুরু করেছে তখন গণমাধ্যম চিন্তা করেছে এটা তো সবাই দেখতেই পাচ্ছে তা আমাদের কি দোষ আমরা এখন ছেড়ে দিই তখন গণমাধ্যম এটাকে আবার ছেড়ে দিয়েছে কিন্তু এই যে গণমাধ্যমের যে একটা ঠুটো অবস্থা গণমাধ্যম যে ল্যাংড়া হয়ে গিয়েছে এই ল্যাংড়া হয়ে যাওয়াটা গণমাধ্যমের নিজের দোষ গণমাধ্যম কেন নতুন স্বীকার করছে। গণমাধ্যমকে কেন মাথা নিচু করতে হবে অন্যায় দাবি কিংবা যে কোনো ধরনের ন্যায়সঙ্গত খবর প্রকাশের ক্ষেত্রে বরং জনগণের অধিকার হচ্ছে জানা কেননা যারা ওইখানে অনির্বাচিত তারা বারবার জনগণ কেউ জুহাত হিসেবে ব্যবহার করছেন যে জনগণ নাকি তাদেরকে ওইখানে চেয়েছে জনগণ তাদেরকে এখানে চেয়েছে সেটা কি সংখ্যাগরিষ্ঠ জনগণ কিনা এটা তো এখন ভোটের মাধ্যমে প্রমাণ করা উচিত এবং তাদের যে অবস্থা এখন আমি তো মনে করি তাদের নিজেদের থাকা কা উচিত না কে উচিত না এটা নিয়ে একটা গণভোট করা হচ্ছে কিন্তু গণ ওই যে বারবার গণভোটের কথা বলে না সেরকম চাপ ওনার একটা গণভোট করুন করুক না যদি এতই জোর থাকে মাঝে তাহলে ওনার একটা গণভোট করুন এই এই উপদেশ যারা এই জারায় যে চশমার বদলে বন্দুক নিয়ে যায় আর বন্দুকের বদলে চশমা চোখে দেয় মানে চশমার বদলে বন্দুক চোখে দেয় আর চশমার বদলে বন্দুক নিয়ে বের হয়

গণমাধ্যম চাকরি চুতির ভয় পায় গণমাধ্যম ভয় পায় যে তাদের ওখানে কেউ ঢুকে পড়ে পরের দিন ওই গণমাধ্যমের সম্পাদক হয়ে বসে পড়বে এরকম কি হয় নাই আপনি মানে এটা একটা শুধু মবে এক ধরনের মবের ভয় দ্বিতীয় হচ্ছে যে পদ হারানোর ভয় গণমাধ্যমে সম্পাদকরা নিজেদেরকে ভালনারেবল ভাবছেন আপনি দেখেন তো বড় কতগুলো গণমাধ্যমের সম্পাদক বদল হয়েছে আমি আমি কখনো দেখি নাই যে রাজনীতির বদল হলে সম্পাদক বদলাইতে শুরু করে সম্পাদক নিয়ম অনুযায়ী সম্পাদনা করবে বদলে যাদেরকে সম্পাদক হিসেবে দিয়ে দেওয়া হয়েছে তারাও কি খুব যোগ্য আপনি খোঁজ নেন অযোগ্য সম্পাদক বদলেছেন খুব ভালো কথা কিন্তু যাদেরকে দিয়েছেন তারা কোন যোগ্যতায় গিয়েছেন এটা তো দেখতে হবে পলিটিক্যাল কোটায় গিয়েছেন মবের কোটায় গিয়েছেন কোন একটা কোটা বন্ধ হয়েছে আপনি বলেন যে অমুক কোটা বাতিল করা হয়েছে কোন কোটা বাতিল করা হয় শুধু মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে তাদের আপত্তি আছে নতুন কিছু কোটা আরো এসেছে কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ নয়া নয়া কোটা তারা দিয়েছে কিন্তু এই যে মবের ভয় কথা মানে আপনি বেশ খোলামেলা কথা বলেন আপনি নিজে কখনো মবের কথা মানে মবের ভয় মাথায় এসেছে আপনার সেদিন আমি আমারই অনুষ্ঠানে আবু আলম জিজ্ঞাসা করছিলাম যে আপনি কি ব্যক্তিগত ভাবে মানে আপনিও আওয়ামী লীগের সরকারের সময় সচিব ছিলেন কখনো মবের ভয় পান কিনা তিনি বলছেন হ্যাঁ তিনি নিজেই মবের ভয় পান আপনার কাছেও প্রশ্ন জিজ্ঞাসা করতে ইচ্ছা করলো আপনার মনে হয় আমি ভয় পাই আপনার আমার কথা শুনে আপনার মনে হয় ভয় পাই সেটাই বলছি খোলামেলা কথা বলেন কিন্তু কখনো কি মাথায় এটা মনে হয় যে মব আসলে আপনাকেও আক্রমণ করতে পারে মনে হয় কখনো এটা আমার সামনে এসে দাঁড়ালে তারা টের পাবে আপনার কাছে পিস্তল নাই টের পাবে কিভাবে পিস্তল দরকার হয় না মানুষের মানুষ যে যাকে মানুষ ভালোবাসে তার তো লাঠি দরকার হয় না মানুষের ভালোবাসা হারিয়েছে বলে লাঠি হাতে ঘুরছে আচ্ছা এই মানে গণমাধ্যমের ভূমিকা নিয়ে আরেকটু বলি যে এই ভাইরাল হওয়ার ঘটনা বা গণমাধ্যমে যে আসলো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটিকে তিনি আসিফ মাহমুদ জাতীয় নিরাপত্তার জন্য প্রশ্ন মানে এটি এই ঘটনাকে বলছে তিনি লিখছেন কোটান কো এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন মিসাইল সঙ্গে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ নই যেভাবে মুহূর্তের মধ্যেই দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল তার রীতিমতো ভয়ঙ্কর অনেকগুলো প্রশ্ন মানে আমি আপনি মানে আমাদের কেউ ওনার কাতারে কিভাবে নিলেন এক দুই এজেন্সির মাধ্যমে কোন এজেন্সিকে তিনি মিন করলেন যে আহ বিদেশে পাঠানোর এবং তার কাছে এত ভয়ঙ্কর মনে হচ্ছে কেন মানে ভাইরাল হওয়াটা হুইসেল ব্লোয়ার সাংবাদিক তো এই কাজ করতে এই উপদেশটা যখন বিদেশে গিয়ে যাদের কোনো ধরনের অথরিটি নাই কিংবা যাদের কোনো ধরনের লিগাল জুরিসডিকশন নাই এমন লোকদের সাথে দেখা করেছেন না সুইজারল্যান্ড থেকে ফ্রান্সে যান তো এরকমই আরেক অ্যাক্টিভিস্টের কাছে যদি ভিডিও পৌঁছে যায় তখন ওনার খারাপ লাগে অন্যের ভিডিও ওনার ভালো লাগে নিজেরটা ভালো লাগে না অন্যের ফোন কল ওনার ভালো লাগে নিজেরটা ভালো লাগে আগে যখন এই জুলকার নাইনের কাছে নানান জিনিসপত্র চলে গিয়েছে এবং সে ফাঁস করেছে তখন তাদের ভালো লেগেছে এখন লাগে না যখন অল দা প্রাইম মেন বানিয়েছে জুলকার তখন তাদের লেগেছে এখন লাগে না তাই না কিছুদিন পরে তো ওনার যে অবস্থা হবে অল দা অ্যাডভাইজার গানস এই নামে একটা এসে যেতে পারে কিন্তু ওনার কয়টা বন্দুক এটা উনি ঘোষণা দিয়েছে ওনার ছোটটা ছোটটার কাটিস ধরা পড়েছে বড়টা কোথায় রেখেছে ওনার তো দুইটা লাইসেন্স পাওয়ার কথা উনি একটা পাবেন গানের কারণ যে কিনা হ্যান্ড গান পায় সে সাথে জন্য লাগে এক লাখ আর জন্য লাগে হচ্ছে জন্য লাখ তো সেই শর্টে কিন্তু যার হ্যান্ড থাকে তার একটা শর্ট থাকে তো সেই শর্ট গানটা কোথায় রেখেছেন এটাও তো বলতে হবে আর মিজাইলের গল্প শোনাচ্ছেন জীবনে উনি মিজাইল চোখে দেখেছেন তবে এটা আমি নিশ্চিত যে চশমা মনে করে কার নিয়ে যেতে পারলে লাঠি মনে করে মিজাইল নিয়ে উনি এয়ারপোর্টে ঢুকতে পারবেন এই ব্যাপারে কোনো সন্দেহ নাই নিয়ম কানুন শিখতে বলেছেন তো অনেক লেখাপড়া করেছেন লেখাপড়া করে উনি মন্ত্রী হিসেবে মিজাইল নিয়ে প্লেনে উঠার চেষ্টা করতে পারেন অথবা যুদ্ধবিমানে উঠে পড়তে পারেন হেলিকপ্টারে চলেছেন প্লেনে গিয়েছেন অস্ত্র নিয়ে বাকি তো আছে শুধু যুদ্ধ বিমান